আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম খুকু ব্লগসে। তো এই যে ভাবি পাকের ঘরে সন্ধ্যা সোম, এই যে এগুলো গুছাইতেছে, বিস্কিট, বাদাম। তারপর আজকে ভাবি আজকে বৃষ্টি হইতেছে অনেক, তো কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবা। তো ভাবি আজকে আমাদের আজকে টমেটো আর চানাচুর দিয়ে মুড়ি ভর্তা খাওয়াবে। তো ভাবি সব বাদাম, ভাবি সব একলাও করতেছেন কেন? এটা না, এটা আলাদা।
না, এটা আলাদা।
এটা ওই যে বাদাম একটা ছোট কুটো দেন। তো আমি তো বাদাম খাই সকালে, সেজন্য ভাবি বাদামগুলো এক সাইড করে রাখতেছে। আর এই যে এদিকে ভাবি এখন নুন নিয়ে আসো, ভাবি চিকেন আর এই যে সবজি, এই যে গাজর, তারপরে বটবুড়ি কেটে কেটে নিছে। তো এগুলো সবজি রোল করবে কালকে, আজকে একটু পাকায় রাখবে। আর দুধ ভিজাইছে, বাচ্চাদের দুধ গরম করে দিবে। তো অনেকদিন পরে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা সবাই ভালো আছো, তো আমার জন্য দোয়া করবো। আমি তো অসুস্থ ছিলাম, তোমরা অবশ্যই নূর ব্লগসে দেখে আসছো আমি অনেকটা অসুস্থ ছিলাম, সেই জন্য খুকু ব্লগসে কোনো ভিডিও বানানো হয়নি। তো এই যে ভাবি বিস্কিটগুলো বক্সে ঢেলে নিতেছে। তো দেখা যায় এই বিস্কিটটা চা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো নূর ব্লগসে ভিডিও দিয়েছি, তোমরা দেখে এসো। তো এই যে ভাবি দেখো আজকে যে খিচুড়ি ছিল বক্সে করে রেখে দিছে, সবজি খিচুড়ি, এগুলো আছে গরম করবে। আর চা বানাইছে, এখন আমরা চা খাবো সবাই। তো নূরবাবু আমার ক্যামেরাম্যান, নূর ব্লগসে তো সবাইকে ইয়ে করে বলি, সেজন্য চলে আসে। তো এখন এই যে দেখো ভাবি বিস্কিটগুলো বক্সে ঢেলে নিতেছে। এটা টুস বিস্কুট ইয়া না, নরমটা।
হ্যাঁ, এটা নরম।
আর এদিকে দেখো আমি তো নূরবাবু দেখালো সবজি আর এই যে চিকেন রোল দিয়ে বানায় দিলে বাচ্চারা খায়, গরম করবে সব কিছু। এখন ভাবি মুড়ি ভর্তা বানাবে আমাদের জন্য, তো চানাচুর ঢেলে রাখবে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন তোমাদের খুকু ব্লগসে ভিডিও দিতে পারি। তো দেখা যায় তোমার ভাইও আসছিল, তোমার ভাইয়া যাওয়ার পর পর আমি অসুস্থ হয়ে গেছি। তো ভাবি কিছু কথা বলেন আমার বলছে খুকু ব্লগসে। তো ভাবি খুকু ব্লগসে কম আসে।
আমি হলো এখন একটু কাজে ব্যস্ত আছি, তো সেজন্য কথা বলতেছি। আমরা আল্লাহর রহমতে খুবই ভালো আছি। দেখা যাচ্ছে আমাদের ওই চ্যানেলটা নিয়ে বেশি কাজ করা হয়, এই চ্যানেলে হলো ভিডিও বেশি একটা দেওয়ার সময় হয়ে ওঠে না। কারণ দেখা যাচ্ছে হলো খুকুকে নিয়ে আমরা সংসারের কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকি। আরও তো অসুস্থ ছিল, তোমরা সবাই জানো।
তো সেজন্য হলো নানান প্রবলেমের ভিতরেও সময়টা কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। তো এখন হলো আমি সন্ধ্যার সময় এইগুলো খুব বাইরে গেছিলাম, তো আজকে নিয়ে আসছে, তো বক্সে বক্সে করে আলাদা আলাদা রেখে দিলাম। এটা তোমার নাও।
আর তোমরা সবাই দেখবা, ভাবিও আমার খুকু ব্লগসে ভিডিও দিবে। আর এই যে নূরবাবুর বিস্কিট, এটা খাবা? খেয়ে যাও, পড়তে বসো বাবা।
নূর ইয়ে করো, ওই যে চানাচুরের ইয়েটা নিয়ে আসো। দাদার রুমে তো এটা খালি হয়ে গেছে, এটা এটা নিয়ে যাও নূর, এটা দাদাকে দিয়ে আসো।
তা এখন ভাবিকে বলতেছি, ভাবি অনেক বৃষ্টি, তো একটু ঝাল ঝাল করে চানা ইয়া করেন, মুড়ি ভর্তা বানান।
কারে? দাদার রুমে রাইখা আসো, দাদা খাবে।
তো এখন ভাবি ঝালমুড়ি বানাবে। এই যে দেখো বাবাটা খাইতেছে, খেয়ে এখন পড়তে বসবে। দুধ গরম করে দিবে, দুধও খাবে। তাকাও বাবা, এদিক তাকাও নূর। দেখো অনেক বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত। আর আমাদের এদিকে অনেক নেটের তার, কি দেখাবো। আর পাশে তো বিল্ডিংয়ের কাজ চলতেছে, বৃষ্টির জন্য বাহিরেই যাওয়া যাচ্ছে না। তো তোমরা অবশ্যই বলবা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখো ওই যে ভাবি মুড়ি একটু হালকা খোলাতে ভেজে নিবে, বলে মসমসা লাগবে। মুড়ি কি মসমসার জন্য দিছেন?
হ্যাঁ, মসমসা হয়েছে, অনেকদিন হয়েছে না রমজানের, তো সেজন্য একটু গরম করে নিচ্ছি।
তো কত বুদ্ধি। তো দেখা যায় মুড়ি রেখে দিলে দেখা যায় ভাড়া করে বক্স খুলে আর মুড়ি একটু ইয়ে হয়ে যায়, সেজন্য মুড়িটা হালকা ভেজে নিতেছে। তো মুড়ি ভর্তা বানাবে। এই যে ভাবি মুড়ি ভর্তা বানাইতেছে আমাদের জন্য। ভাবি আমি ভাইয়া খাবো, ওরা তো খাবে না। আর নূরবাবু তো শুধু হাসে। তো এই যে এইভাবে একটু বৃষ্টির দিনে খেতে অনেক ভালো লাগে। তারপর গরমটা ভাবি কমে না, দেখছেন বিল্ডিংয়ে।
ফ্যান অফ করলেই গরম লাগে।
হ্যাঁ, ফ্যান অফ করলে অনেকটা গরম লাগে। নূরবাবু দুষ্টামি শুধু দেখবেন।
আব্বু তেলটাও দিয়েছে আব্বু।
তো দেখছো নূরবাবু কেমন দুষ্টামি করে, দেখো।
এই তেলটা পড়লে আছে না, মার দিব তোমারে।
তো এখন এই যে ভাবি আমরা নাস্তা খেয়ে নূরবাবুকে নিয়ে যাবে পড়াতে। তো ওর মা যে পর্যন্ত না যাবে এ পর্যন্ত ও এমনই করবে। চানাচুর বেশি করে দিয়ে নেয়।
আর দিব? হুম
আচ্ছা, তো এটার সাথে আবার বুট থাকলে আরো ভালো লাগতো। একটু মাংস ইয়ে নিন, মুরগির মাংস একটু ঝোল নিন।
হুম তরকারি নিয়ে দাঁড়াও, আমি
এই যে মুড়ি ভাবি মাখন মাখতেছে, তো ভাইয়াকে দিবে আর আমি আর ভাবি খাবো। আর যেটা খাবে না
জানি না তো।
তো একটু সাথে একটু মাংস দিয়েছে, মাংস দিলে ভালো লাগে মুড়িটা খেতে। এইভাবে বানায় খেয়ে দেখবা তোমরা সবাই।